হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new blog Adnan Vlogger. Guys, আজকে আমরা কোথায় যাচ্ছি টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন। আজকে আমরা যাব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নীলা পাহাড়ে। অনেকে নাম শুনছেন বা অনেকে যান নাই। আজকে যাব, আপনারা নীলা পাহাড়ে কেমনে যাবেন, কিভাবে যাবেন, চলুন।
গাইস, আজকে আমরা কোনো লোকাল গাড়ি করে যাব না বা কোনো বাইক করে যাব না, আজকে যাব আমরা ট্রেনে করে। তাই আমরা প্রথমে চলে আসছি নতুন পাড়া রেল স্টেশনের ওইখানে। ওইখান থেকে ট্রেনে করে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাব। প্রাকৃতিক সুন্দর দেখে দেখে, গ্রামীণ সুন্দর সুন্দর দৃশ্য দেখে চলে আসলাম আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেল স্টেশনের ওইখানে। আর আজকে আমাদের সাথে আছে আরফাত এবং ইমরান ভাই। ট্রেন থেকে নেমে জিরো পয়েন্টে চলে আসবেন। জিরো পয়েন্ট থেকে অল্প কিছুক্ষণ হাঁটলেই চলে আসবেন কেন্দ্রীয় শহীদ মিনার। ওইখান থেকে ওইখানে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ডান পাশে রোড দিয়ে একটু গেলে বঙ্গবন্ধু হল, হলের ওইখানে যাবেন। আর যদি না চিনেন তাহলে কারো থেকে জিজ্ঞেস করবেন বঙ্গবন্ধু হল কোন দিক দিয়ে।
গাইস, পানিয়ে চলে আসছে আমরা নীলা পাহাড়ের মধ্যে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নীলা পাহাড়ের মধ্যে। আর এখানে যারা আসবেন তারা অবশ্যই মাসবি সকাল আসবেন সাতটা বা ছয়টার দিকে করে, আর নাইলে আটটার দিকে করে, কারণ এই একটা দুইটা বা বিকালের টাইম আসলে এখানে রোদের জ্বালায় এখানে ভিউটা উপভোগ করতে পারবেন না। তারা অবশ্যই আপনারা সকালে আসবেন। গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। আর নীলা পাহাড় আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা লাইক কমেন্ট দেন নাই তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।